চান্দিকা হাতুরাসিংহের বিরুদ্ধে রীতিমতো ভয়ঙ্কর অভিযোগ দিল বিসিবি পরিচালক। এদিকে বাংলাদেশে আর ফিরছেন না হাতুরাসিংহে, এমন টাইটেলে নিউজ 24-এ করা এই খবর কতটা সত্য জানালো বিসিবি। বর্তমানে ছুটিতে আছেন জাতীয় দলের প্রধান কোচ চান্দিকা হাতুরাসিংহে। এদিকে গুঞ্জন উঠেছিল ঢাকায় আর ফিরছেন না তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অল্প সময়ে ভাইরাল হয় এই গুঞ্জন। এ বিষয়ে বিসিবির cricket পরিচালনা বিভাগ নিশ্চিত করেছে, হাতুরাসিংহের ঢাকায় না ফেরার গুঞ্জনটি সত্য নয়। কবে জাতীয় দলের এই কোচ ঢাকায় ফিরবেন সেটিও জানিয়েছে তারা। বিসিবি সূত্রে জানা গেছে, জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে আগামী 21 এপ্রিল ঢাকায় ফিরবেন জাতীয় দলের বিদেশি কোচিং স্টাফরা। এরপর ঢাকা প্রিমিয়ার লিগের একাধিক ম্যাচ দেখে চট্টগ্রামের ম্যাচ ভেন্যুতে যাবেন তারা। জানা গেছে, ঢাকায় ফিরে আগামী 26 এপ্রিল থেকে টি-20 সিরিজের জন্য ক্যাম্প শুরু করার পরিকল্পনা রয়েছে হাতুরাসিংহের। আর জিম্বাবুয়ের বিপক্ষে 3রা মে থেকে টি-20 সিরিজ শুরু হবে। এদিকে বিসিবি পরিচালকের অভিযোগ, হাতুরাসিংহকে নিয়ে গুঞ্জনের শেষ নেই। এই পরিস্থিতি তৈরির পেছনে কয়েকজন পরিচালক পরোক্ষে ইন্ধন যোগাতে পারেন বলে মনে করা হচ্ছে। হাতুরাসিংহে সরাসরি বিসিবি সভাপতির নির্দেশনা মতো কাজ করেন। বোর্ড সভাপতির পরামর্শ নিয়েই ক্রিকেটারদের ছুটি দেওয়া সহকর্মীদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন হাতুরু। তাই তো জাতীয় দলের প্রধান কোচ চান্দিকা হাতুরাসিংহের বিপক্ষে শৃঙ্খলা ভঙ্গের একাধিক অভিযোগ থাকলেও প্রকাশ্যে কেউই কথা বলেন না।